নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ বুধ কিন্তু মার্গী হতে চলেছেন। আর 29শে নভেম্বর 2025 রাত্রি 11টা 7 মিনিটে কিন্তু বুধ মার্গী হবেন। আর এই বুধের এই মার্গী অবস্থান কিন্তু তিনটে রাশির জীবনে আনবে পজিটিভ পরিবর্তন, যাদের উপর অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বুধকে আমরা সকল গ্রহদের রাজপুত্র হিসেবে কিন্তু বিবেচনা করি। আর এই বুধ গ্রহ 21 থেকে 30 দিনে রাশি পরিবর্তন করে। তাহলে সময় সময় তার যে গতিপথ, যে পরিবর্তন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের উপর এর প্রভাব কিন্তু পড়ে। তবে বুধ তুলা রাশিতে রয়েছে, বক্রি হচ্ছে। তো এই বুধের যে মার্গী অবস্থান জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 29শে নভেম্বর রাত্রি ঠিক 11টা 7 মিনিটে বুধ মার্গী হবেন। এর বুধের এই মার্গী অবস্থান কিন্তু তিনটে রাশির জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, অন্যদের উপর আবার নেগেটিভ প্রভাবও তখন পড়বে। তাহলে এইটাই কিন্তু আপনাদের জানতে হবে কোন তিনটে রাশির জীবনে পরিবর্তন নিয়ে আসছে। এক হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন, যোগাযোগ, নতুন শক্তি এগুলো কিন্তু নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে আছে, সেটা এখন এগিয়ে যাবে। আপনি সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যবসায়িক লেনদেনের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা শিক্ষার্থীদের জন্য ভালো মনোযোগ কিন্তু বয়ে আনছে। দুই হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসবে, আর্থিক অগ্রগতি কিন্তু হবেই হবে। বিনিয়োগ, সঞ্চয় বা সম্পত্তি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত এগুলো আপনার পক্ষে থাকছে। কোনো পুরনো ঋণ বা আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। বাড়িতে একটা মনোরম পরিবেশ কিন্তু থাকবে, কেনাকাটার একটা সুযোগ আপনি দেখতে পাবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো একটা বড় পরিকল্পনা এই সময় শুরু করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হবে। আর আপনি যদি আপনার ব্যবসাকে বাড়াতে চাইছেন বা কোনো নতুন প্রকল্পে কাজ শুরু করতে চাইছেন, তাহলে বুধের এই সরাসরি পরিবর্তন আপনাদের এই প্রভাব আপনাদের সাফল্যের দিকেই নিয়ে যাবে। আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। বৈবাহিক ক্ষেত্রে কোনো প্রস্তাব কিন্তু এই সময় আসতে পারে। তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারলেন বুধের মার্গী অবস্থানে কোন তিনটে রাশির জীবনে আসছে পরিবর্তন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।